বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দুমকি উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাইবোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জানাই সালাম, হিন্দু ভাইদের জানাই আদাব এবং দুমকি উপজেলাবাসী আপনাদের সবাইকে জানাই মিজানুর রহমান মৃধা ভাইয়ের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আগামী 29 মে 2024 রোজ বুধবার দুমকি উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী,
গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, সৎ আদর্শবান, অন্যায়ের প্রতিবাদী, সময়ের সাহসী নেতা, তারুণ্যের অহংকার, সদালাপি, মিষ্টভাষী এবং সমাজসেবক মোহাম্মদ মিজানুর রহমান মৃধা ভাইকে তালা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে দুমকি উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। মোহাম্মদ মিজানুর রহমান মৃধা ভাইয়ের সালাম নেন।
তালা মার্কায় ভোট দিন।
মিজানুর রহমান মৃধার মার্কা উন্নয়নের মার্কা,
তালা মার্কা, মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কা,
উন্নয়নের শপথ নিন।
তালা মার্কায় ভোট দিন।
বাকি আছে আর কয়দিন?
তালা মার্কায় ভোট দিন।
29 মে রোজ বুধবার সারাদিন।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
29 মে ভোটের তারিখ, দলে দলে কেন্দ্রে যাবেন।
তালা মার্কায় ভোট দিবেন।
মাগো তোমার একটি ভোটে,
মিজানুর রহমান ভাই যাবে জিতে।
বাবা তোমার একটি ভোটে,
তালা মার্কা যাবে জিতে।
আপনাদের সকলের ভোটটি মূল্যবান।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় করবেন দান।
জাতি ধর্ম ভেদাভেদ নাই,
তালা মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
তালা মার্কায় ভোট চাই।
আছেন যত ভিন্ন জাতি,
আদাব প্রণাম তাদের প্রতি।
মায়ের কোলে শিশুর হাসি,
তালা মার্কা ভালোবাসি।
আপনাদের সকলের ভোটটি মূল্যবান।
তাই মিজানুর রহমান মৃধা ভাইকে তালা মার্কায় করবেন দান।
নতুন ভোটারদের প্রথম ভোট
তালা মার্কার পক্ষে হোক,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
চারিদিকে একই শুনি,
তালা মার্কার জয়ধ্বনি।
ময়মুরব্বী সবাই কয়,
মিজানুর রহমান ভাইয়ের হবে জয়।
কৃষক ভাইদের মার্কা উন্নয়নের মার্কা,
তালা মার্কা, মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কা,
ব্যবসায়ী ভাইদের মার্কা, শ্রমিক ভাইদের মার্কা, উড়ছে পাখি দিচ্ছে ডাক,
তালা মার্কা, তালা মার্কা। তালা মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
তালা মার্কাই সবার সেরা।
লোভ লালসা যাহার নাই,
সৎ ব্যক্তি মিজানুর রহমান ভাই যাহার কোনো বিকল্প নাই।
জয় জয় হবে জয়,
তালা মার্কার হবে জয়।
আল্লাহ যদি সহায় হয়।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কার হবে জয়।
দুঃখ দেখে পক্ষ নিন,
তালা মার্কায় ভোট দিন।
মিজানুর রহমান মৃধার দুই নয়ন,
রাস্তাঘাটের উন্নয়ন,
মিজানুর রহমান মৃধার দুই নয়ন।
এলাকাবাসীর উন্নয়ন,
আল্লাহ তুমি মেহেরবান,
তালা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি শুধু একটাই,
ভোটের তারিখ 29 মে রোজ বুধবার। দলে দলে জোট বেঁধে কেন্দ্রে যাবেন।
সকলে মিলে মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় ভোট দিবেন।
আল্লাহর নামে করলাম শুরু নির্বাচনী গান, ভোটার গণ শুনবেন সবাই দিয়া মনোপ্রাণ। ময় মুরব্বী সবাই মিলে করে কানাকানি, তালা মার্কার হবে বিজয় আমরা সবাই জানি। বুড়া নানি হাইসা হাইসা কয়, 100% খাঁটি হবে তালা মার্কার জয়।
আগামী 29 মে 2024 রোজ বুধবার দুমকি উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী।
গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, সৎ আদর্শবান, অন্যায়ের প্রতিবাদী, সময়ের সাহসী নেতা, তারুণ্যের অহংকার, সদালাপি, মিষ্টভাষী এবং সমাজসেবক মোহাম্মদ মিজানুর রহমান মৃধা ভাইকে তালা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে দুমকি উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। মোহাম্মদ মিজানুর রহমান মৃধা ভাইয়ের সালাম নেন।
তালা মার্কায় ভোট দিন।
মিজানুর রহমান মৃধার মার্কা উন্নয়নের মার্কা,
তালা মার্কা, মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কা।
উন্নয়নের শপথ নিন।
তালা মার্কায় ভোট দিন।
বাকি আছে আর কয়দিন?
তালা মার্কায় ভোট দিন।
29 মে রোজ বুধবার সারাদিন।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
29 মে ভোটের তারিখ, দলে দলে কেন্দ্রে যাবেন।
তালা মার্কায় ভোট দিবেন।
মাগো তোমার একটি ভোটে,
মিজানুর রহমান ভাই যাবে জিতে।
বাবা তোমার একটি ভোটে,
তালা মার্কা যাবে জিতে।
আপনাদের সকলের ভোটটি মূল্যবান।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় করবেন দান।
জাতি ধর্ম ভেদাভেদ নাই,
তালা মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
তালা মার্কায় ভোট চাই।
আছেন যত ভিন্ন জাতি,
আদাব প্রণাম তাদের প্রতি।
মায়ের কোলে শিশুর হাসি,
তালা মার্কা ভালোবাসি।
আপনাদের সকলের ভোটটি মূল্যবান।
তাই মিজানুর রহমান মৃধা ভাইকে তালা মার্কায় করবেন দান।
নতুন ভোটারদের প্রথম ভোট
তালা মার্কার পক্ষে হোক,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
চারিদিকে একই শুনি,
তালা মার্কার জয়ধ্বনি।
ময়মুরব্বী সবাই কয়,
মিজানুর রহমান ভাইয়ের হবে জয়।
কৃষক ভাইদের মার্কা, উন্নয়নের মার্কা,
তালা মার্কা। মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কা।
ব্যবসায়ী ভাইদের মার্কা, শ্রমিক ভাইদের মার্কা।
তালা মার্কা। তালা মার্কা।
উড়ছে পাখি দিচ্ছে ডাক,
তালা মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
তালা মার্কাই সবার সেরা।
লোভ লালসা যাহার নাই,
সৎ ব্যক্তি মিজানুর রহমান ভাই, যাহার কোনো বিকল্প নাই।
জয় জয় হবে জয়,
তালা মার্কার হবে জয়।
আল্লাহ যদি সহায় হয়।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কার হবে জয়।
দুঃখ দেখে পক্ষ নিন,
তালা মার্কায় ভোট দিন।
মিজানুর রহমান মৃধার দুই নয়ন,
রাস্তাঘাটের উন্নয়ন,
মিজানুর রহমান মৃধার দুই নয়ন।
এলাকাবাসীর উন্নয়ন।
আল্লাহ তুমি মেহেরবান,
তালা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি শুধু একটাই,
ভোটের তারিখ 29 মে রোজ বুধবার। দলে দলে জোট বেঁধে কেন্দ্রে যাবেন।
সকলে মিলে মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় ভোট দিবেন।
আল্লাহর নামে করলাম শুরু নির্বাচনী গান, ভোটার গণ শুনবেন সবাই দিয়া মন প্রাণ। ময়মুরব্বী সবাই মিলে করে কানাকানি, তালা মার্কার হবে বিজয় আমরা সবাই জানি। বুড়া নানি হাইসা হাইসা কয়, 100% খাঁটি হবে তালা মার্কার জয়।
আগামী 29 মে 2024 রোজ বুধবার দুমকি উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী,
গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, সৎ আদর্শবান, অন্যায়ের প্রতিবাদী, সময়ের সাহসী নেতা, তারুণ্যের অহংকার, সদালাপি, মিষ্টভাষী এবং সমাজসেবক, মোহাম্মদ মিজানুর রহমান মৃধা ভাইকে তালা মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে দুমকি উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। মোহাম্মদ মিজানুর রহমান মৃধা ভাইয়ের সালাম নেন।
তালা মার্কায় ভোট দিন।
মিজানুর রহমান মৃধার মার্কা উন্নয়নের মার্কা।
তালা মার্কা। মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কা।
উন্নয়নের শপথ নিন।
তালা মার্কায় ভোট দিন।
বাকি আছে আর কয়দিন?
তালা মার্কায় ভোট দিন।
29 মে রোজ বুধবার সারাদিন।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় ভোট দিন।
29 মে ভোটের তারিখ, দলে দলে কেন্দ্রে যাবেন।
তালা মার্কায় ভোট দিবেন।
মাগো তোমার একটি ভোটে,
মিজানুর রহমান ভাই যাবে জিতে।
বাবা তোমার একটি ভোটে,
তালা মার্কা যাবে জিতে।
আপনাদের সকলের ভোটটি মূল্যবান।
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় করবেন দান।
জাতি ধর্ম ভেদাভেদ নাই,
তালা মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
তালা মার্কায় ভোট চাই।
আছেন যত ভিন্ন জাতি,
আদাব প্রণাম তাদের প্রতি।
মায়ের কোলে শিশুর হাসি,
তালা মার্কা ভালোবাসি।
আপনাদের সকলের ভোটটি মূল্যবান।
তাই মিজানুর রহমান মৃধা ভাইকে তালা মার্কায় করবেন দান।
নতুন ভোটারদের প্রথম ভোট,
তালা মার্কার পক্ষে হোক,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
চারিদিকে একই শুনি,
তালা মার্কার জয়ধ্বনি।
ময়মুরব্বী সবাই কয়,
মিজানুর রহমান ভাইয়ের হবে জয়।
কৃষক ভাইদের মার্কা, উন্নয়নের মার্কা,
তালা মার্কা। মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কা।
ব্যবসায়ী ভাইদের মার্কা, শ্রমিক ভাইদের মার্কা, উড়ছে পাখি দিচ্ছে ডাক,
তালা মার্কা। তালা মার্কা। তালা মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
তালা মার্কাই সবার সেরা।
লোভ লালসা যাহার নাই,
সৎ ব্যক্তি মিজানুর রহমান ভাই, যাহার কোনো বিকল্প নাই।
জয় জয় হবে জয়,
তালা মার্কার হবে জয়।
আল্লাহ যদি সহায় হয়,
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কার হবে জয়।
দুঃখ দেখে পক্ষ নিন।
তালা মার্কায় ভোট দিন।
মিজানুর রহমান মৃধার দুই নয়ন,
রাস্তাঘাটের উন্নয়ন,
মিজানুর রহমান মৃধার দুই নয়ন,
এলাকাবাসীর উন্নয়ন।
আল্লাহ তুমি মেহেরবান,
তালা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান,
মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি শুধু একটাই,
ভোটের তারিখ 29 মে রোজ বুধবার, দলে দলে জোট বেঁধে কেন্দ্রে যাবেন।
সকলে মিলে মিজানুর রহমান ভাইয়ের তালা মার্কায় ভোট দিবেন।